কি কষ্ট বা কি সমস্যা সবার সাথে ভালোভাবে কথা বলছি না একই বিষয় নিয়ে আমি বারবার চিন্তা করছি সেই চিন্তাটাকে আবার মানে দীর্ঘায়িত করে আমার হয়তো ঘুমেও সেটা সমস্যা হচ্ছে বা হঠাৎ ঘুম থেকে জেগে যাওয়ার পর তুচ্ছ একটা বিষয় হয়তো ব্যবসার ক্ষেত্রে ঘটে গেছে ওটা নিয়ে আমি বারবার চিন্তা করছি আমার ভেতরে ভালো লাগছে না ওই চিন্তাটার কারণে ভবিষ্যতে আশাবাদী কেমন আছে যে পূর্বের যে আমার একটা সময়ে চিন্তা ছিল আমি ব্যবসাকে বড় করবো পরিশ্রম করবো সেই আমার আমার কমে কমে যাওয়ার পাশাপাশি কনফিডেন্সটাও গিয়েছে মনে হয় আমি আর আমার সেই গোলে বা আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো না আচ্ছা আচ্ছা আমার কখনো মনে হয় যে খুব কষ্ট থেকে যে আসলে থাকার কোনো মানে নাই মরে গেলে ভালো এরকম কোনো ফিল আসে আপনার বা চিন্তা আসে মানে নির্দিষ্টভাবে মরে যাওয়ার মতো চিন্তা আসে না কিন্তু মাঝে মধ্যে আমি যখন ছাদে একা হয়তো বা যাচ্ছি বা আমি হয়তো কোনো একটা গতিশীল গাড়িতে আমি চলছি তখন হঠাৎ করেই মনে হয় যে এটা মনে হয় এক্সিডেন্ট হলেই বা আমি যদি স্বাদ থেকে লাভ দেই বা আমি যদি আমার জীবনকে শেষ করে দিতে পারতাম মনে হয় অনেকগুলো বিষয় থেকে অনেক চাওয়া পাওয়া না পাওয়া অথবা আমি যে জিনিসগুলোতে আগ্রহ পাচ্ছি না এগুলো মনে হয় আর আমাকে আর সহ্য করতে হতো না বা চিন্তাগুলো আমার ভিতরে আর থাকা না আচ্ছা এই যে এতগুলো কষ্ট আপনার এগুলো কবে থেকে আপনার বুঝতে পারতেছি কষ্ট তো মানুষের ছোটোখাটো ছিলই অনেক সময় কিন্তু এই ধরনের জীবনযাপন আমি গত দুই বছর হলে আমি শেষ করছি কিন্তু তীব্রতাটা মোটামুটি এক বছর হলে আমার কাজকর্ম কমে যাওয়া বা হচ্ছে আমার দৈনন্দিন জীবনে যে এফেক্টটা ফেলা সেটা আমি বুঝতে পারছি এবং আশেপাশের মানুষ আমাকে বলছে সব বিষয়ে আচ্ছা আমি এবারে অন্য প্রসঙ্গে আসি আপনার ছোটবেলার বিষয়টা যদি আমাকে একটু বলতেন আপনার বাবা আমার সম্পর্ক আপনার বেড়ে ওঠা আপনার চাইল্ডহুড এটা যদি আমাকে বলতেন কেমন ছিল বিষয়গুলো ছোটবেলা ভালোই ছিল স্কুল জীবন বন্ধু বান্ধব সবার সাথে ভালো সম্পর্ক ভালোভাবে কেটে যাচ্ছিল আমার বাবা মার ভিতরের সম্পর্কটা কিছুটা খারাপই ছিল সেটা দিন যাওয়ার সাথে সাথে আমার চোখের সামনেই অনেকটা খারাপের দিকে চলে গিয়েছিল এবং এক সময় গিয়ে তাদের ডিভোর্সের দিকেই চলে যায় তো বিষয়টা আমার জন্য খুব ছিল মেনে নেওয়াটা কঠিন হচ্ছিল আমি মেনে নিতে পারছিলাম যে পাচ্ছিলাম না যে কেনই আমার সাথে আমি কেন আমার পরিবারে এমনটা ঘটলো আমিও তো চেয়েছিলাম যে আমার পরিবারটা আমার বাবা মার সাথে আমি সুন্দরভাবে সময় কাটাবো ধীরে ধীরে সেই সেই দুঃখ কষ্টটা হয়তো মেনে নিতে পেরেছি কিন্তু এখনো অনেক পরিবারকে যখন দেখি সেই বিষয়গুলো খুব কষ্ট দেয় আমাকে আচ্ছা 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 অবশ্যই খুব একটা বিষয় আচ্ছা আপনার কোনো সম্পর্কজনিত কোনো জটিলতা ছিল বিয়ের আগে না আমার ওভাবে কারোর সাথে রিলেশন ছিল না অ্যারেঞ্জ ম্যারেজই হয় আমার এবং আমার ওয়াইফের সাথে বর্তমানে সম্পর্ক ভালোই যাচ্ছে সে আমার কেয়ার নেয় ইনফ্যাক্ট সেও আমাকে বলেছে যে ইদানিং আমার ঘুম আচার আচরণে একটু অস্বাভাবিকতা দেখছে সেও আমাকে সাজেস্ট করেছে যে কোন একটা স্পেশালিস্টের সাথে কথা বলার জন্য জি আপনাকে একটা প্রশ্ন করি যেটা অনেকেই করি আর বিশেষ করতে হয় আর আসলে আর আগে কখনো কোনো নেশাজাত কোনো বিষয়ে গ্রহণ করা ছিল গ্রহণ করতেন কখনো না আমি আসলে আহ নেশাজাত কোনো দ্রব্যর সাথে জড়িত ছিলাম না বা ওটাকে আমি সচেতনভাবে বলা চলে যে এড়িয়ে চলে চলেছে হ্যাঁ আচ্ছা আচ্ছা আপু জাদক্ষণ ধরে যেটা বুঝতে পারলাম মেসেজ করলাম শুনলাম যে আপনি মোটামুটি আমরা নিশ্চি যে আপনি একটা ক্লিনিক্যাল ডিপ্রেশনে কষ্ট পাচ্ছেন আমরা ডিপ্রেসিভ ডিজরা

আগের মতো আর শক্তি পাচ্ছে না যে স্ট্রেংথটা আমার আগে ছিল এখন পাচ্ছি না যে এই যে আপনি বললেন শরীরে এনার্জি নাই সবসময় ফ্যাটিক ফ্যাটিক ভাব লাগে এটা কিন্তু ডিপ্রেশনের একটা কোর ফিচার হ্যাঁ ডিপ্রেশন যদি হয় তখন মানুষের সবকিছু ঠিক আছে শারীরিক কোনো মানে কোনো অসুখ নেই মেডিকেল কোনো ডিজিজ নেই তবুও শরীরটা ক্লান্ত ক্লান্ত ফ্যাটিক অবসাদ এই বিষয়টা হয় আপনার ডিপ্রেশনটা ইমপ্রুভ হলে আশা করছি এটাও ইমপ্রুভ হয়ে যাবে স্যার একটা কথা বলেন আপনার এই যে কষ্ট হচ্ছে এটা এক বছর বা দুই বছর ধরে এর আগে কখন এরকম এপিসোড বা এরকম কষ্ট কখন ছিল আপনার যেটা অনুভব করছি আগের তুলনায় এরকম কষ্ট আমার আগে কখনো হয়েছিল না ওয়াইফের সাথে কথা বলছি খুব কম কেন জানি আমি আর আগের মতোইভাবে ওইভাবে সেই সজীবতাটা অনুভব করতে পারছি না আগে তো আমি আমার এরকম কষ্ট লাগা বা মন খারাপ হলে আমি কিছু বিষয়ে যেমন মুভি দেখা গান শোনা বা ঘুরতে যাওয়া এগুলো করার পর আমার ভিতরে একটু সজীবতা বা একটু ভালো অনুভব করতাম এখন এই জিনিসটা কেন জানি আমি পারছি না আসলে এই যে মন খারাপ আচ্ছা বা স্যাডনেস এবং ডিপ্রেশন এটাই পার্থক্য ডিপ্রেশন একটা ডিসঅর্ডার এবং স্যার কোনো ডিজার্ড নেই যেমন ধরেন আপনার কোনো বিষয়ে আপনি কষ্ট পেলেন আপনার আপনার হারিয়ে গেল বিশেষ মানুষের সাথে একটু ঝগড়া হলো বা আপনি কোনো বিষয়ে খুব কোনো লস করলেন আপনার মন খারাপ হবে এটা খুবই স্বাভাবিক নর্মাল ইমোশন এটা সেটা হয়তো কিছুদিন খারাপ থাকতে পারে হয়তো বা দু চার দিন পাঁচ দিন সাত দিন খুব মন খারাপ হলো আপনার গানও আসতে পারে কিন্তু আপনার এই সময় আপনার মুভি দেখতে ভালো লাগবে পছন্দের গান শুনতে ভালো লাগবে বাইরে গেলে পুচকাচাপ করে গেলে আমার ভালো লাগতেছে কিন্তু আপনার দৈনন্দিন কাছা চেলে চালিয়ে যাচ্ছে কষ্ট হচ্ছে কিন্তু চালিয়ে যেতে পারতেছে কিন্তু আপনার পাশাপাশি নিজেকে ম্যানেজও করতে পারতেছে এটা হচ্ছে মন খারাপ এরকম চিকিৎসার প্রয়োজন নাই সময়ের সাথে ঠিক হয়ে যায় খুব কষ্ট হলে ভেন্টিলেশন করা দরকার হয় কাছের কোনো মানুষকে একজন বলে ঠিক হয়ে যায় কিন্তু ডিপ্রেশন যেটা যেটা ডিসঅর্ডার যেটা অসুখ এইখানেই পার্থক্য এইখানে আপনার অবশ্যই একজন প্রফেশনাল হেল্প লাগবে আর ওই হেল্প ছাড়া এটা চাইলে আপনি এটাকে এখান থেকে হতে পারবেন না যেমন আমি বলি যে একজন মানুষের জন্য পা ভেঙে গেল তাকে যদি বলা হয় আপনি চাইলে দৌড়াতে পারবেন আপনি ইচ্ছা করেন মনোবল বাড়ালেই পারবেন সম্ভব না কত পা তো ভাঙছে তার কত কষ্ট এখানে পা ঠিক করে তারপরে সে দৌড়াতে পারবে যতই চা মনে হবে না ডিপ্রেশন ঠিক এরকমই আপনি চাইলে নিজেকে একটু হেল্প করতে পারবেন ডিপ্রেশনের চিকিৎসার পাশাপাশি আপনি নিজে কিছু নিয়ম মালিশের দ্রুত ভালো হবে কিন্তু এখানে অবশ্যই আপনার হেল্প দরকার চিকিৎসা দরকার এটা ডিপ্রেশন এটা ডিজর্ডার আর মন খারাপ ওটা কোনো ডিজর্ডার না অসুখ না আপনি খুবই সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বললেন বিষয়টা আপনার কাছে একটু আমি জানতে চাব যে যে এই সমাধানটা আসলে আপনি কিভাবে আমাকে দেবেন আসলে ডিপ্রেশনের চিকিৎসা দুই ধরনের একটা হচ্ছে ওষুধ আর একটা হচ্ছে কাউন্সিলিং বা সাইকোথেরাপি ওষুধ কখন দেব আমরা যখন দেখব মানে একজন মানুষের ডিপ্রেশন খুব মৃদু বা মাইল পর্যায়ে আছে সেক্ষেত্রে ওষুধের প্রয়োজন নেয় মানে সে সব কিছু করতে পারতেছে কিন্তু একটু সবসময় খারাপ বোধ একটা ফিল হচ্ছে খুব বেশি চরম পর্যায়ে যায় নাই কিন্তু যখন এক্ষেত্রে শুধু কাউন্সেলিং যথেষ্ট কিন্তু যদি দেখি যে এই সমস্যাটা মৃদু থেকে ছাড়িয়ে মাঝারি বা তীব্র করতে চলে গেছে তখন ঔষধ এবং কাউন্সেলিং দুটো পাশাপাশি দিলে তার ফলাফল অনেক ভালো হয় এবং স্থায়ী হয় এমন ধরুন একটা মানুষের নিজেকে কষ্ট দেওয়ার ইচ্ছা হচ্ছে নিজেকে আত্মহত্যার চিন্তা বা একদম নিজে গুটিয়ে ফেলেছে কোনো কাজ করতে ইচ্ছে করে না একদম নিজেকে আগের ফাংশনাল লেভেল থেকে একদম ডিটোরেট করেছে অনেক বেশি ফাংশনাল এম্পারমেন্ট খুব বেশি হয়েছে সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো ওষুধের প্রয়োজন আছে এখন এইটা ওষুধ শুরু করার পরে যখন আপনার দুই তিন সপ্তাহ পরে একটু ভালো ফিল হবেন কথা শোনার মতো কথা বলার মতো আপনার যখন ইচ্ছাটা জাগবে তখন আপনি সাইকোলজিস্টের সাথে বসে আপনি কারটু কন্টিনিউ করলে একটা সেশন নিলে পাশাপাশি ওষুধটা খেলে এর আউটকাম অনেক ভালো ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে আমার ম্যানেজমেন্টটা যদি একটু শেয়ার করতেন আমি কি করতে পারি এখন যে যে আমি কষ্ট অনেক বেশি আমি কিছু ওষুধ খুব মিনিমাম কিছু ওষুধ আমি আপনাকে লিখে দেব সেই ওষুধগুলো আপনি কন্টিনিউ করবেন ওষুধ চলা অবস্থায় দুই থেকে তিন সপ্তাহ পরে আপনি আমার সাথে ফলো আপে আসবেন আর এর মাঝখানে আপনার সুবিধা মতো সময় আপনি কাউন্সেলিং শুরু করবেন একজন কাছে গিয়ে এই ওষুধগুলো কি আমি কন্টিনিউ করলে আমার কোনো সমস্যা হবে কি না আমি এটার উপর ডিপেন্ডেন্সি আমার আমি নির্ভরশীল হয়ে যাব কিনা ওষুধ আমার দীর্ঘদিন চালিয়ে যেতে হবে কি না আবার অনেকে বলে কেন জানি যে এই ওষুধগুলো নাকি যারা ডিপ্রেশনের রোগী গ্রহণ করে তাদের মাঝে মধ্যেই তারা সুইসাইডের চিন্তা ভাবনা বা তাদের নিজের ক্ষতি করা আত্মহত্যা করার মতো চিন্তা বেড়ে যায় বা এটা এটার অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেটা মানুষের জন্য ক্ষতিকর এই ধরনের কথাও আমার কানে আসে সমস্যা আপনাকে ধন্যবাদ আমি আপনার প্রশ্নগুলোর একটা একটা গুরুত্ব দিই প্রথম যেটা বলেন আপনি যেটা আসলে বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা যে আসলে ডিপ্রেশনের জন্য যে অ্যান্টি ডিপ্রেশন ইউজ করে থাকি এটি বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই যেগুলো আছে সেটা হচ্ছে কিছুদিন আপনার একটু ঘুম ঘুম লাগতে পারে ঝিমঝিম লাগতে পারে হ্যাঁ এটা একটু উইক লাগতে পারে সেটা সব ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি কখনো কখনো কারো কারো ক্ষেত্রে সেটাও এক দুই সপ্তাহের মধ্যে শরীর সাথে সেট হয়ে যায় হ্যাঁ কারো কারোর পেটে একটু নসে হতে পারে একটু অ্যাসিডিটির মতো হতে পারে সেটাও কিছু সময়ের মধ্যেই আবার কয়েকদিনের মধ্যে আবার শরীরের সাথে সেট হয়ে যায় এটা বিশেষ কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই যেগুলো যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেগুলো ম্যানেজ করা যায় অনেকে মনে করে যে ওষুধগুলো খেলে আমাদের ওজন বেড়ে যায় আসলে সব ওষুধে ওজন বাড়ে না কিছু ওষুধে ওজন বাড়ে কিছু ওষুধে ওজন বাড়ে না যার ওজন অনেক কম তার ক্ষেত্রে আমরা ওষুধ সিলেকশনটা একরকম করবো তার ওজন বেশি তার ক্ষেত্রে ওষুধের সিলেকশনটা আমরা অন্যভাবে করবো যার ঘুমের সমস্যা তার জন্য ওষুধ একরকম দেবো ঘুমের সমস্যা না থাকলে তার জন্য আলাদা ওষুধ হবে মানে সবার জন্য রোগী অনুযায়ী চয়েসগুলো আলাদা আলাদা হবে আর যে বিষয়গুলো আপনি বললেন যে আসলে অনেক রকম পেপার পত্রিকায় দেখেন যে ওষুধ খেলে মানে বিশেষ করে একবার দুইবার পত্রিকায় আসছে যে ওষুধের কারণে তার মানে আত্মহত্যার বিষয়গুলো আসছে আসলে বিষয়গুলো দেখেন পেপার পত্রিকায় তো তাদের মানে বিজনেসটা দেখে হ্যাঁ এটা আসলে অনেক সময় বিশেষ কোনো গবেষণা ছাড়াও মন করা কথা লিখে তারা দেখে যে জনগণ কোনটা বেশি পড়বে সো সেই সব পেপার পত্রিকার বিষয়গুলো আমরা নিলে আমরা বিভ্রান্ত হতে পারি আমরা গবেষণাটা দেখতে চাই এখানে অনেক অনেক গবেষণা আছে অনেক গবেষণা সারা বিশ্বে যে অ্যান্টিটিপ্রেসেন্টের কারণে আত্মহত্যা করে এরকম সেরকম প্রমাণ নেই আত্মহত্যা করে কিছু গবেষণায় আসছে যে অ্যান্টিডিপ্রেশন নিলে প্রথম কিছু দিন কারো কারো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ধরেন মানে খুবই সেটা খুবই কম কারো কারো ক্ষেত্রে একটু আত্মহত্যা চিন্তা আসতে পারে কিন্তু পুরোপুরি আত্মহত্যা করা বা সেই স্টেপ না ওষুধের কারণে শুধু বা আত্মহত্যা করে ফেলে এটা আসলে নজির খুব একটা নাই এটা আসা একটা মন করা কথা এটা এটা আসলে বিশ্বাসযোগ্য কথা নয় তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে সারা বিশ্বে আপনি জানেন শুনে থাকবেন যে লাখ লাখ মানুষ আত্মহত্যা করে এর অন্যতম কারণ যার মানে কারণ হচ্ছে মানে মেন কারণ হচ্ছে মানসিক রোগ প্রায় আশি থেকে নব্বই ভাগ মানুষ কিন্তু আত্মহত্যা করে মানসিক রোগের কারণ আর এর ভিতরে সব থেকে কমন রোগটি হচ্ছে ডিপ্রেশন প্রায় দশ থেকে পনেরো শতাংশ মানুষ ডিপ্রেশন থাকলে আত্মহত্যার চেষ্টা করে বা আত্মহত্যা করে ফেলে তবে এটি কিন্তু অনেক পার্সেন্টেজ এখন একজন আপনি কোনটা দেখবেন যেখানে আসলে নজির আছে কি না সেটি না ডাউট হচ্ছে আর যেখানে একদম প্রমাণিত যে একজন একশো জন মানুষের মধ্যে দশ থেকে পনেরো জনের মধ্যে করে ফেলে তাহলে কোন দিকে আমি ফোকাস করব এটা আসলে বিষয়টা অবশ্যই খুব লজিক্যাল একটা বিষয় হতে পারে চিন্তা নেই একদম চিন্তা করবেন না আমি ওষুধ লিখে দেবেন শোনার সমস্যা নেই আমি তো ফলো আপে দেখবো আপনাকে ওষুধ খাওয়া অবস্থায় নিজে থেকে বন্ধ করবেন না কোনো কিছু সমস্যা হলে আমাকে জানাবেন তারপরে তিন থেকে চার সপ্তাহের বার আসবেন এরপরে আমি ওষুধ আবার পরবর্তী ওষুধের সাথে আপনার শরীরে যে সেই বিষয়গুলো আমরা ঠিক করে দেবো ডিপ্রেশনের চিকিৎসা সারা জীবন লাগে বলা হয়ে থাকে ডিপ্রেশন যেদিন থেকে আপনি ওষুধ চিকিৎসা করবেন ভালো হয়ে যাবেন তারপরে ছয় মাস থেকে নয় মাস ছয় থেকে নয় মাস চিকিৎসার পরে সেটি আমরা আস্তে আস্তে ট্যাপার করে অফ করে দেব ছয় থেকে নয় মাস ওষুধ খাওয়া লাগবে ভালো হওয়ার পরে তবে অবশ্যই আপনি যতই ভালো ফিল করেন নিজে থেকে ওষুধটা বন্ধ করবেন না কারণ ওষুধ শুরু করার একটা নিয়ম আছে ছাড়ারও একটা নিয়ম আছে সেটা আমি বা আপনি যে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন উনি বিষয়টি বুঝে আপনার ওষুধটা বন্ধ করে দেবে অবশ্যই ওষুধটি সারা জীবন খাওয়া লাগবে না এটা ভালো হওয়ার পরে আবার বলছি ছয় থেকে নয় মাস চিকিৎসা লাগতে পারে আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর করে নিজের কষ্টগুলো বলার জন্য আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি আপনি খাওয়া শুরু করেন ইনশাল্লাহ তিন সপ্তাহ করে আবার দেখা হবে আপনার সাথে ভালো থাকবেন ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন প্রিয় দর্শক রোগীর গোপনীয়তা রক্ষার্থে এতক্ষণ জিনার সাথে কথা বললাম উনি এত দামি পেশেন্ট তবে এই ডিপ্রেশনের এক বা একাধিক লক্ষণ যদি আপনার বা আপনার আশেপাশের মানুষের থেকে থাকে তাহলে আপনার অসুখের ডিপ্রেশন কিনা না তা একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে নিশ্চিত হয়ে নিন যদি সত্যি ডিপ্রেশন থাকে তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করুন সঠিক চিকিৎসা এবং ফলো আপে ডিপ্রেশন থেকে একদম ভালোভাবে মুক্তি পাওয়া যায় স্বাভাবিক জীবনযাপন করা যায় ভালো থাকবেন